নমস্কার, আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশির এই বছরটা কেমন যাবে? এই বছর বলতে দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, অলরেডি আপনার প্রত্যেকে জেনে গেছেন। কেননা দুই দুই চার, চার পাঁচে নয়, নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। আর মীন রাশি হচ্ছে আপনার রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, এবং মীন রাশিতেই এই মুহূর্তে রাহু বসে আছে। সেই রাহু কিন্তু চলে যাবে কুম্ভ রাশিতে, এবং শনিদেব যখন আপনার রাশিতে ঢুকবে তখন কিন্তু আপনার সাড়ে সাতি সেকেন্ড স্টেজ স্টার্ট হবে। সাড়ে সাতি সেকেন্ড স্টেজ স্টার্ট হবে উনত্রিশে মার্চের পরে। এই সিচুয়েশনে এই যে মেজর দুটো প্ল্যানেট চেঞ্জ, রাহু চেঞ্জ হবে, কুম্ভ রাশির ঘরে যাবে, কেতু চলে যাবে সিংহ রাশির ঘরে, আর আপনার রাশিতে চলে যাবে শনিদেব উনত্রিশে মার্চের পর। তখন আপনার সাড়ে সাতি সেকেন্ড স্টেজ চালু হবে মীন রাশির জন্য। এবং আদার্স যে গ্রহগুলো রয়েছে, মঙ্গল বলে আমরা আপনার রাশি রাশির অধিপতি বৃহস্পতি, সেও ট্রানজিট হবে ফেব্রুয়ারি মাসে, মঙ্গল ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, কারণ আপনার ঘরে শুক্র আবার উচ্চ হবে যখন, তখন শনির সাথে যুক্ত হবে, জুতি তৈরি হবে, এবং পুরো সারাটা বছরেই ভালো মন্দ মিশিয়ে কিন্তু আপনার চলবে। আপনার সাড়ে সাতি আসছে বলে আপনি কিন্তু ভয় পাওয়ার কিছু ব্যাপার নেই, কারণ আপনার নিজস্ব বার্থ চার্টে শনির সিচুয়েশনটা কেমন সেটা আগে দেখুন, আপনার বার্থ চার্টে বৃহস্পতির সিচুয়েশনটা কেমন সেটা দেখুন, বা আপনার হাত, আপনার বার্থ চার্ট দরকার নেই, আপনার ডেট অফ বার্থ আপনার জানা নেই, আপনার হাতটা দেখুন, আপনার নামের প্রথম অক্ষর দিয়ে আপনি বিচারটা করুন যে আপনি কোন রাশি। আপনাকে হয়তো বলেছে আপনি মীন রাশি, সেই হিসেবে বেস্ট করে আপনি বিচারটা করুন। দেখবেন এই যে আমি বিচারটা যে প্রেডিকশনটা দেবো তার হান্ড্রেড পার্সেন্ট না হলেও সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মেলাতে পারবেন আপনি, বা মিলবে, সারাটা বছর মিলবে। এর সাথে আপনি মাসিক রাশিফলটা, সাপ্তাহিক রাশিফলটা, দৈনিক রাশিফলটা প্রত্যেক দিন আপনি মেনটেন করবেন। প্রত্যেক মাসে পাবেন মাসিক রাশিফল, প্রত্যেক সপ্তাহে পাবেন সাপ্তাহিক রাশিফল, কারণ গ্রহ রাশি ট্রানজিট হবে, এবং প্রত্যেক দিন পাবেন দৈনিক রাশিফল। কোথায় পাবেন? আপনারা আজকে যারা নতুন আমার ভিউয়ার্স, আমার Dig Darsan চ্যানেলে যেই সার্চ করবেন প্রত্যেক চ্যানেল পরপর চলে আসবেন, প্রত্যেক চ্যানেলের মধ্যেই কোথাও মাসিক রয়েছে, কোথাও সাপ্তাহিক রয়েছে, কোথাও দৈনিক আছে, আপনি পেয়ে যাবেন। সুতরাং তাতে ওরিড হওয়ার কিছু নেই, আপনার সাড়ে সাথে আসছে বলেই আপনার টেনশন নেওয়ার কিছু নেই। কিন্তু আমি বলছি আপনাকে, আপনার কিন্তু সময়টা অনেকটাই ফেভারে থাকবে, অনেকটাই ফেভারে থাকবে, ভালো মন্দ মিশিয়ে সারাটা বছর যাবে, প্রত্যেক রাশি প্রত্যেক রাশির মধ্যে আপনারাও যাবে। সুতরাং চলুন তার ডিটেল একটু জেনে নিই এই সারাটা বছর আপনার কেমন যাবে। প্রথমে বলে আর্থিক জায়গাটা, আর্থিক জায়গাটা মার্চের পরে কিন্তু আপনার আপনার যেহেতু আমি বললাম উনত্রিশে মার্চের পর শনি আপনার ঘরে ট্রানজিট করবে, তখন কিন্তু আপনার আর্থিক স্থিতি অনেক ভালো হবে। এপ্রিল মাস, মে মাস যেহেতু বৃহস্পতি শনি ট্রানজিট হবে, আর্থিক জায়গা যথেষ্ট ভালো হবে। আমি রিপিটেডলি একবার রিপিটেড করে দিলাম আপনাকে। এবং বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হবে, বড় কোনো কন্ট্যাক্ট আপনি পাবেন, কারোর মাধ্যমে আপনি যদি ইনভেস্ট করেন কোথাও, সেখানে আপনি সাকসেস নন। অর্থাৎ ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে নেবেন, কারোর সাথে কনসাল্ট করে নেবেন, আপনার ওয়েল উইশার যে তার সাথে কনসাল্ট, ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করবেন, বা আপনার ফ্যামিলিতে আর হিতাঙ্গে তার সাথে কনসাল্ট, তারপরে আপনি ইনভেস্ট করবেন। হট করে কোথাও ইনভেস্ট করবেন না, হট করে তাই সাড়ে সাতিতে কিন্তু মাথাটা বিগড়ে যায়, ভুলভাল ইনভেস্ট হয়ে টাকাটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই জায়গাগুলো আপনি একটু কন্ট্রোল করে নেবেন। বড় কোনো কাজ হবে, বড় কোনো কাজের যোগাযোগ আসবে। আপনি আপনি এই মুহূর্তে বেকার থেকে দেন, সেখানে আপনার যোগাযোগ, কাজের যোগাযোগ আসবে, আপনি কোনো পরীক্ষা দিয়ে সেখানে সাকসেস পাবেন। আপনার ক্রিয়েটিভ ইন্টারেস্ট বাড়বে এবং আপনি যদি কোনো ক্রিয়েটিভ লাইনের সাথে জড়িত সেখানে আপনি সাকসেস পাবেন। কোনো কিছু কেনা বেচার মাধ্যমে সম্পত্তিগত লিটিগেশন সেগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন। জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা আপনি কিন্তু একটু সতর্ক থাকবেন, বিশেষ করে একটু খরচটা বেশি হয়। জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা আপনার কিন্তু খরচটা বেশি হয়, ওই জন্য বলে মার্চের থেকে কিন্তু আপনার ডেভেলপটা আসবে। এবং ইন আপনার এই সময় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যেহেতু মাসের বছরের প্রথম দুটো মাস আপনার ইনকাম হবে, কিন্তু আপনার খরচে বেড়ে যাবে, অর্থাৎ সেভিংসটা কম হবে। মার্চ মাস থেকে ডিসেম্বর মাস আপনার কিন্তু সময়টা অনেকটাই সাপোর্ট দেবে। এর জন্য কিন্তু আপনাকে প্রত্যেক মাসে মাসিক রাশিফল বা সাপ্তাহিক রাশিফলটা শুনতে হবে। ধার দেনা যে অনেকটা ছিল বা আপনি লোন বা ধার দেনা জর্জরিত হয়ে গেছিলেন বা নানা একটা চাপে পড়েছিলেন, সেটাতে অনেকটা আপনি রিকভারি করতে বা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। চলুন শরীর স্বাস্থ্য নিয়ে একটু আলোচনা করি। আপনার এই বছরে মাঝে মাঝে চুলের একটু প্রবলেম, চুলটা উঠে যেতে পারে বা চুলের রুক্ষ ভাব এসে যেতে পারে, কখনো স্কিনের প্রবলেম হতে পারে, এই ধরনের কোনো প্রবলেম, পেটের প্রবলেম হতে পারে, কনস্টিপেশন হতে পারে, বা আপনি হয়তো মাঝে মাঝে একটু ব্যথা বেদনায় ভুগতে পারেন। এই ব্যাপারগুলো কিন্তু কম বেশি প্রত্যেকের আপনার ক্ষেত্রে সেটা হবে, এটা নিয়ে এত ওরিড হওয়ার কিছু নেই। কিন্তু আপনি কোনো ক্রনিক প্রবলেম, বিশেষ করে রাস্তায় পড়ে গিয়ে চোটাত লাগতে একটু পায়ে, কোনো ইনসেক্ট কামড় দিতে পারে, এগুলো কিন্তু আপনার ছোটখাটো হতে পারে। আর কথাবার্তা বলে বলার সময় লোকের একটু সাবধানে কথাবার্তা বলবেন, নাহলে আপনার কথার জন্য লোকের সাথে আপনার শত্রুতা তৈরি হতে। এবার সামাজিক সিচুয়েশনটা বলি। আপনার এই যে বছরে অনেক লোকের সাথে আপনার যোগাযোগ তৈরি, এক্সট্রা অনেক নতুন নতুন লোকের সম্পর্ক তৈরি হবে, যোগাযোগ তৈরি হবে, ধার শোধ করতে পারবেন, আপনার যে চিন্তাটা যে সেটা অনেকটাই কমবে। কিন্তু বসের সাথে আপনার সম্পর্ক আগের চেয়ে অনেকটা বেটার, যে আপনি চাকরি করেন বসের সম্পর্ক ঠিক হবে, নতুন করে যোগাযোগের কোনো আপনি রাজনীতি আপনার সেখানে আপনার গুরুত্ব দায়িত্ব বাড়বে এবং আপনার কাজের জন্য বলুন, ঘোরার জন্য বলুন, আপনার কোথাও একাধিকবার আপনি ট্রাভেল করবেন, ট্যুর করবেন এবং সেখানে গিয়ে আপনি কারোর সাথে যোগাযোগ হবে, তারাও আপনাকে অনেক যোগাযোগ বা অনেক রাস্তা বাতলে দেবে, মানে কাজের অনেক রাস্তা আপনার এক্সট্রা রাস্তা বেরিয়ে যাবে। আপনাকে এই শরীরটা ঠিক রাখার জন্য কি করতে হবে, যোগা, জিম, মেডিটেশন এর মধ্যে যুক্ত থাকতে হবে, মর্নিং ওয়াক করতে হবে, ইভিনিং ওয়াক করতে হবে এবং টেনশন ফ্রি থাকতে যতটা পারবেন লোকের সাথে মেলামেশা করবেন, টেনশনটা মাথা দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করবেন। এগুলো মোটামুটি আপনাকে কভার করতে। চলে আসে ফ্যামিলি লাইফটা। ফ্যামিলি লাইফটা কিরকম হবে? ফ্যামিলি লাইফের মধ্যে আপনার কিন্তু ফ্যামিলি, আপনার বা আপনার ফ্যামিলি কারোর স্থান পরিবর্তনের সম্ভাবনা, অর্থাৎ আপনি যেই বাড়িতে আছেন, যেমন ভাড়া বাড়িতে আছে, আপনি নতুন বাড়িতে চলে গেলেন বা নতুন বাড়ি যেই বাড়িতে আছে সেবারে ভাড়াটা চেঞ্জ করলেন বা বাড়িটা আপনি রিনোভেট করে অন্য ঘরে গেলেন বা হোস্টেলটা চেঞ্জ করলেন, স্কুলটা চেঞ্জ করলেন, কাজের জায়গা চেঞ্জ হতেই পারে সারা বছরে, অর্থাৎ পরিবর্তনের সম্ভাবনা। চাকরি যা বলুন, ব্যবসার স্থল বলুন, আপনার বাসস্থান চেঞ্জ হতে পারে।
আপনার প্রপার্টি কেনা বেচা করতে পারেন বা ফ্ল্যাট কিনতে পারেন, নতুন কোনো ল্যান্ড কিনতে পারেন, প্রপার্টি কিনতে, নতুন একদম রেডিমেড বাড়ি কিনতে পারেন। রিপেয়ার, বাড়িটা রিপেয়ার করতে, রিনোভেশন করতে, এগুলো কিন্তু আপনার খরচ হবে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানে মানে স্কুলের জায়গা, টিচারের জায়গা, টিউশন, এগুলো কিন্তু চেঞ্জ হয় বা কলেজটা চেঞ্জ হতে পারে। আপনার সন্তান কোনো গাড়ি কেনা বা তাদের কিছু নতুন কোনো ডিভাইস কেনা বা ল্যাপটপ কেনা, আপনার কিন্তু তার জন্য আপনার খরচ হবে। সন্তান এগুলো আপনার এই আবদারগুলো মেটাতে হতে পারে। এবং সন্তানের কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার সন্তানের তার বাবা মার সাথে বা অফিস থেকে আপনার কোনো ইচ্ছা পূরণ করবে, আপনার সন্তানের ইচ্ছা পূরণ হবে, সেটা আপনার দ্বারা হোক বা আপনার আদার্স কোনো রিলেটিভের মাধ্যমে বা আপনার অফিসের মাধ্যমে আপনার সন্তানের ইচ্ছা পূরণ হবে। মানে জানুয়ারি থেকেই কিন্তু আপনার স্থান চেঞ্জের ব্যাপার, অর্থাৎ জায়গা বদলের ব্যাপারটা কিন্তু অ্যাক্টিভেট থাকবে জানুয়ারি মাসে, অর্থাৎ বছরের শুরুতেই কিন্তু এই জিনিসটা থাকবে। চলে আসছি স্টুডেন্ট, যারা স্টুডেন্ট আছে মীন রাশি, তাদের কিন্তু পড়াশোনা অনেক বেশি সচেতন হতে হবে। অনেক বেশি সচেতন নাহলে কিন্তু আপনার অন্যদিকে মনটা ডাইভার্ট হয়ে যাবে, কোনো রিলেশনে আসতে পারে, সেখানে মনটা অন্যদিকে চলে এলে পড়াশোনার রেজাল্টটা খারাপ হবে। কিন্তু আপনি পড়াশোনা ঠিকমতো করেন বা পড়াশোনায় কনসেন্ট্রেট করেন, আপনার কিন্তু উচ্চশিক্ষা হবে এবং বাইরে যাওয়ার জন্য প্ল্যান করে সেখানে আপনি সাকসেস পাবেন। দাম্পত্য জীবনটা বলি, যে অশান্তি ছিল এতদিন বিবাহিত লাইফে, কোনো প্রেম লাইফে, সেটা অনেকটাই আমরা অনেকটাই ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে অনেক অ্যাডজাস্ট করে চলতে হবে। সে বিবাহিত লাইফে বলুন, প্রেম লাইফেই বলুন। জানুয়ারিতে সেপ্টেম্বর মাস খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে। জানুয়ারিতে সেপ্টেম্বর মাস খুব সাবধানে থাকবেন। এই সময় বিশেষ করে জুন মাস থেকে, ভালো করে শুনে নেবেন, জুন থেকে সেপ্টেম্বর, জানুয়ারি থেকে বলাতেও আমি জানুয়ারি ফেব্রুয়ারিতে মোটামুটি চালিয়ে দিই, কিন্তু জুন থেকে সেপ্টেম্বরটা আপনাকে অনেক বেশি কেয়ারি হতে হবে, অনেক বেশি সতর্ক থাকতে হবে। নাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, প্রেমিক প্রেমিকার মধ্যে, লাভ রিলেশনের মধ্যে কোনো কিন্তু কোনো ডিস্টেন্স বা কেউ তৃতীয় কোনো ব্যক্তি আপনার সম্বন্ধে ঢুকে সম্পূর্ণ নষ্ট করে দিতে পারে। আপনার বিয়ে হয়ে যেতে পারে, আপনার বা আপনার ফ্যামিলিতে তো বিবাহ উপযুক্ত কেউ থাকলে এবছর কিন্তু বিয়ে হয়ে যেতে পারে। আপনার রিলেশন কিন্তু কেটে যেতে পারে, অনেকদিনের পুরোনো রিলেশন, বি কেয়ারফুল, আপনার রিলেশন কেটে যেতে পারে, সাড়ে সাথে সেকেন্ডসটা রিলেশন কেটে যেতে পারে, অনেকদিন পুরোনো রিলেশন নষ্ট হয়ে যেতে পারে। বিবাহিত ব্যক্তিরা খুব সাবধান, বিবাহিত ব্যক্তিরা এই বছর কিন্তু আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়ে সেটা ডিভোর্স অব্দি গড়াতে পারে, আইনি ঝামেলা অব্দি চলে আসতে পারে। বি কেয়ারফুল মীন রাশির লোকেরা এই বছর কিন্তু এগুলো খুব সাবধানে থাকবে। পার্টনার সাথে আপনার বেশি বাদ বিবাদ কোনো জড়াবেন না, আপনার শ্বশুরালয় বা আপনার বাবা মা এই সব মধ্যে ঝামেলা যাবে বা তৃতীয় কোনো ব্যক্তির মধ্যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। পার্টনার শরীরটা ডিস্টার্ব হতে পারে, পার্টনার শরীর মানে খুব পার্টনার খুব অসুস্থ হতে পারে এবং পার্টনারের কর্মস্থল চেঞ্জ হবে। যদি কর্মস্থল চেঞ্জ হয় আপনার সাথে আলাদা থাকে তাহলে হয়তো সম্পর্ক ঠিক গেল, কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি হতে হলো আপনার পার্টনারকে আপনি সন্দেহ করলে, আপনার পার্টনার আপনাকে সন্দেহ করলে, এই যে সম্পর্ক একটা কিন্তু ডিস্টেন্স তৈরি হতে, বি কেয়ারফুল আপনাকে এই জায়গাগুলো। অর্থাৎ আপনাদের সঙ্গে সম্পর্ক কিন্তু অবশ্যই জোড়া লাগানোর দায়িত্ব কিন্তু আপনার এবং আপনার পার্টনার। অবশ্যই কেন বলে দিচ্ছি বারবার, আপনার রিলেশনে কিন্তু একটু ডিস্টার্ব আসতে পারে। কেরিয়ারটা নিয়ে বলি, কেরিয়ার মানে চাকরি অথবা প্রফেশন অথবা ব্যবসা। তো চলুন চাকরি নিয়ে আগে বলি, আপনার কিন্তু মনে রাখার মতো কাজে যেটা হবে, মনে রাখার মতো, অর্থাৎ আপনারা যারা এতদিন বেকার ছিলেন এই বছর কিন্তু চাকরি পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, এবং কি মানে আপনি নতুন চাকরি পেতে পারেন, চাকরি চেঞ্জ হতে পারে, এবং যে ভালো মাইনে পেতে পারেন, ভালো পদ প্রমোশন পেতে পারেন, এবং মান সম্মান যথেষ্ট বাড়বে, কাজে যাওয়ার যথেষ্ট গুরুত্ব বাড়বে। আপনার মন পছন্দ ট্রান্সফার, যদি ট্রান্সফারের ব্যাপার থাকে আপনার মন পছন্দ ট্রান্সফার অনেক চেষ্টা করেন, সেখানে মন পছন্দ ট্রান্সফার হবে। প্রফেশনে যাওয়াটা আপনার নিজস্ব প্রফেশন আপনি অনেক ডেভেলপ করতে পারবেন। এতদিন যে আপনি এতদিন আটকেছেন বা দ্বিধাগ্রস্ত ছিলেন, সেই প্রফেশন আপনি সাকসেস, যেই প্রফেশন আপনি লয়ার হন, অ্যাস্ট্রোলজার হন, আপনি অন্য কোনো প্রফেশনে থাকুন, বা আপনি টিচার হন, আপনি প্রফেসর হন, বা আপনি বাইরে টিউশন, আপনি সেখানেও সাকসেস পাবেন যতই সাড়ে সাড়ে থাকুক। ব্যবসা যদি করে থাকেন, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনার মনে রাখার মতো সাল হবে, সরকারি আটকে থাকা কাজ উদ্ধার হবে, এবং আপনি সব কাজে সাকসেস, সেল যথেষ্ট, কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে ফ্যামিলি লাইফটা নিয়ে, এবং আপনার স্টাফেরা কিন্তু আপনার যত সাপোর্ট দেবে, আপনার রাগ যেটা কন্ট্রোল রাখতে হবে, আর সব কথা সবাইকে বলে একটু গোপনীয়তা মেনটেন করতে হবে। এই বছরে কিন্তু আপনার কোনো গাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, যে গাড়িটা যে সেটা বিক্রি করে দিয়ে নতুন গাড়ি বা টু হুইলার বা ফোর হুইলার কিনতে পারেন। আপনার বিদেশ যাত্রা হতে পারে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে নতুন করে ব্যবসা আপনি ইনভেস্ট করতে, কিন্তু এই ব্যবসা করা বা গাড়ি কেনা বা বাড়ি কেনা এগুলো যদি কখনো এত বড় ডিসিশন যখন নিতে হবে তখন কারোর সাথে কনসাল্ট করে নিতে হবে, নাহলে কিন্তু সাড়ে সাতির সময় কিন্তু অর্থ লস বা অর্থ বেরিয়ে যেতে হবে। এইগুলো কিন্তু আপনাকে একটু মাথায় রেখে নিয়ে চলতে, কোনো হটকারী সিদ্ধান্তের জন্য আপনার অনেক ভুলভাল স্টেপ হয়ে যেতে পারে, তখন অর্থ বেরিয়ে যাবে, সম্পর্ক খারাপ হতে পারে, সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বি কেয়ারফুল মীন রাশির লোকরা। যেটা ওভারঅল আপনার ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার প্রত্যেক মাসে রাশিফল রয়েছে, সাপ্তাহিক রাশিফল রয়েছে, দৈনিক রাশিফল রয়েছে, সমস্ত রকম ট্রানজিট রয়েছে, উপাচার রয়েছে, টোটকা রয়েছে, প্রত্যেকটা প্রোগ্রাম আপনি আমার দ্বিতীয় চ্যানেল যেই সার্চ করে প্রত্যেকটা চ্যানেল চলে আসবে, আমার একাধিক চ্যানেল রয়েছে, সেগুলো আপনি দেখতে পাবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখলে করবেন যে প্রত্যেকটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে আমার সাথে একদম ক্লিয়ার নাম্বারটা রয়েছে, এটা আমার একদম ব্যবসার প্রথম দিনটা এই number eight nine one zero nine seven double three two five nine four eight nine one zero অনেক নাইন ফোর ডবল থ্রি অনেক পুরোনো নাম্বার, আমার nine four double three nine six zero one zero six, এটা হচ্ছে বিএসএনএল নাম্বার, এটা অনেক পুরোনো নাম্বার আমার, এটা একদম ব্যবসার প্রথম থেকে। সুতরাং এই দুটো নাম্বার রয়েছে, আপনার এই দুটো নাম্বার ফোন করে ইন ডিটেল জেনে আপনার আমাকে কোথায় অনলাইনে অফলাইনে আপনি কোনো প্রতিকার যে কোনো ব্যাপারে জেনে নেবেন ইন ডিটেল, আমার আমি ধরি আমার যেই ধরুক আপনি ক্লিয়ার করে দেবেন। নমস্কার, সারাটা বছর আপনাদের খুব ভালো কাটুক।